আঠারো ক্লাস ফোনে দেওয়ার হচ্ছে যে তার মানে এখানে এমন ধরনের কন্টেন্ট আছে যেটা আঠারো প্লাসের নিচের বাচ্চারা দেখতে পারবে না প্রশ্ন হচ্ছে যে আমি যতগুলো বাচ্চাকে এখন দেখি তাদের জন্ম হবার পর থেকেই তাদের হাতে ফোন ফোটাকে আপনারা কন্ট্রোল করতে পারছেন যদি কন্ট্রোল করতে পারেন তাহলে আগে সেটা আপনারা কন্ট্রোল করতে পারবেন আর আঠারো প্লাস বলা হয়েছে বিকজ অফ এটা যারা দেখেছেন সিনেমাটা অর্থাৎ সেন্সর বোর্ড তাদের কাছে মনে হয়েছে যেটা আঠারো প্লাস বলা উচিত কারণ এখানে এমন কিছু সিন আছে সে ফর ডোমেস্টিক এখন ডোমেস্টিক ভায়োলেন্স তো আঠারো প্লাস মানে না হলে তো এটা তো আপনারা হঠাৎ করে হলে যে যদি এরকম একটা কন্টেন্ট দেখেন আপনারা যে হঠাৎ করে শুরু হয়েছে তখন তো আপনারা বলবেন যে এটা তো বলা ছিল এটা তো অ্যালার্ট করা হয়নি কারণ পূর্ববর্তী বেশ কিছু সিনেমাতে আমি গত দুই বছর ধরে বেশি যে কটা সিনেমা আমি দেখেছি রিভিউ দেখছিলাম যে পাবলিক রিভিউ আর অডিয়েন্স রিভিউ ওখানে আমি দেখেছিলাম যে বেশ কয়েকজন এই ধরনের কমপ্লেন করেছে যেটা উল্লেখ করে রাখা দরকার ছিল সো আমি সাধুবাদ জানাই এই বিষয়টিকে যে এখন আমাদের সেন্সর বোর্ডে এই জিনিসটি যুক্ত হয়েছে এই ট্রসটি যুক্ত হয়েছে যার ফলে এখন সবাই অ্যালার্ট থাকবে যাচ্ছে ঠিক আছে এই ধরনের এই ধরনের কোনো সিন আছে সো আমরা একটু অ্যালার্ট থাকি আমরা ওভাবেই ফ্যামিলি ওটা সবাই জেনে সবাই পরিবারকে নিয়ে দেখতে যাবে তো পারিবারিক সিনেমা অবশ্যই সবাই পরিবার নিয়ে দেখতে যাবে